গো, তো তুমি কি পাবে এইখান থেকে পুরুলিয়াটা এই বাঘমুড়িতে লাগাতে? কইছে একদিন জানো কি হবে? কইছে সব গাছকে কাটা যাবে, ভালো ভালো গাছ, আর গাঁয়ে তো থাকবে কেই নাই, গ্রামে তো থাকবে কেই নাই, তো বড় গাছ জোড় গাছ করে দেখতে পাচ্ছ কাটিয়ে শেষ করছে। মানে বোনাছেন কিসের জানো? তো ভালো রকম বোনাছে রে, দোলান বোনাছেন বাবা, তো গাছটা কাটিয়েছে লেগে কিরকম পারবে। তো বলছে শুনো, একদিনটা অক্সিজেনের অভাব হবে। ও বাবা, কইছে একদিনের ওই একশো দিনের কইছে অভাব হবে? কইছে হ্যাঁ। কইছে এইখানে অক্সিজেনকে ধরবে, রাঁচিও যাবে আর কলকাতাও লিখবে, তাহলে মানুষ বাঁচবে নাই। তো বলো দেখি, গাছ তো লাগালে অক্সিজেন দেয়। আমি বলছি ও বাবা যে গন্ধ নাকি? কইছে না রে বাবা, গন্ধ গন্ধ নয়, ভালো জিনিস ওটা। তো একজনকে ভাবলে হয় না, শুধু মানুষেরই ভাবছ, আর তো লোকের ভাবতে হয়। সমুদ্রে বড় বড় জানোয়ার আছে, মাছ আছে, মগর আছে, সমুদ্র আছে, তাদের অক্সিজেনের দরকার। ওরাও কি করে সেটা জানো? ওই অত ধুললে উঠে আর এরকম করে খায়। তো আমি এই জিতু ভাইকে বলছি, ইয়ার সঙ্গে যাচ্ছিলি পাড়াদি, ওই যে ওই আছে। তো কইছে ও জিতু ভাই, তবে তুই তো জানিস এই, তো এগুলো কি করছে ভাই বল না তো। তাই কইছে এরা জানিস না, এরা অক্সিজেন খাচ্ছে, এরা সমস্ত খাচ্ছে। ওই জিতু দাকে জান ভালো রকম। হ্যাঁ,
আচ্ছা, বলছিলাম যে আপনি যে এই গাছ লাগাতে শুরু করেছিলেন কখন থেকে? ছোট থেকে না আপনি বড় হয়ে?
বারো বছর যখন আমার বয়স তখনই আমি গাছ লাগাচ্ছি। আর বাবাও কিছু লাগাইছ, বড় গাছ, জড়ি গাছ, কুসুম গাছ, হ্যাঁ তেঁতুল গাছ, এগুলো বড় বড় গাছ। যখন তেঁতুল গাছ থাকবে সেটি বক যদি থাকে তো রোগ আসবে কি নাই, সেটা ভালো রকম জানবেন। লোক কইছে না ভাইরাস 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 কোন থাকবে কি, এটা ভালো রকম জানবেন। কারণ
আচ্ছা, আমরা শুনেছি যে আপনি যখন গাছ লাগাতেন তখন যে বেড়া দিতেন, সেই বেড়াটা নাকি আপনি ওই মরার কাপড়ের।
আরে বাবা শুনো শুনো শুনো, এই করছি শুনো, বেড়া দিতে হয় তার কারণ আছে।
আচ্ছা, ওইটা কেন, এটা কেন করতেন আপনি?
এই যে যতজনকে পুড়াবে তো পুড়া কাঠটা থাকে সেটা আমি বেড়া দিই। আর ওই বেড়া দিলে কি হয় সেটা জানো? মা কালী বোনাই, মিছামিছি বোনাই রে ভাই দাদা।
ওখানে মোড়া বটে, সব ওই হয়, খাট দিতে হয়, কাঁথা দিতে হয়, চুড়ি দিতে হয়, শাখা দিতে হয়, সব দেখতে খারাপ লাগে নাই? কেউ ছুঁই না, হিন্দু যাই তাদের যাবে এখানে কবু ছুটে।
যাতে করে গাছকে কেউ নষ্ট না করে, তার জন্যই তিনি ওই মৃত মানুষের কাপড় দিয়ে বেড়া দিতেন,
হ্যাঁ সেইটা হ্যাঁ মোড়া।
একেবারে এই গাছ যাতে করে সন্তানের মতো বেড়ে উঠতে পারে সে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই কাজটা করতে যায় বাড়িতে অনেক তো সমস্যা, আমরা তো শুনেছিলাম যে ঘর তোর কিছুই ছিল না, তো এটা আচ্ছা এই কাজটা আপনি কিভাবে করতেন, যে কোন নেশাতে বা কিভাবে আপনি এটা করতেন, কেন করতেন?
আরে বাবা ঘর তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুনুন শুনুন, করতে হইল তার কারণ, কাজ করতে হয়। কাকাইও বলতে, বাবাই বললে কি এই কাজগুলা, এই গাছ লাগালে অনেক ভালো হবে, এই মোড়া দিয়ে গাছ লাগাই তার বহুত ভালো হবে। তার কারণ শুনো, এক তো জল বৃষ্টি হবে, মা সমস্ত লেগে ওই গাছের তলায় বসবে কে রোড়ে, আর কি হবে না পাতাটা খাবে গরু ছাগলে, আর অক্সিজেনটা পুরাই পাবে। তো সবাইকে লাগাতে হবে। আর এই যে মোড়া কাঠের যে বেড়া, এই বেড়াটা লোক ডরাই যাবে, উনি কে যাবে? কেউ যাবে নাই। আর আমার ওই পরিবারটাকেও লোক বলছো, কাকা এ কাকি, তোর কাকার হাতের মাথাটা খারাপ হইল।
আচ্ছা, পাগল বলতো আপনাকে গ্রামের মানুষ?
ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ, পাগল তো বলবে কি?
গ্রামের মানুষ।
হ্যাঁ,
আচ্ছা,
ওটা পুরা চুলে কোপো বলবে না।
যারা যারা সমাজ পরিবর্তন করে তাদেরকে এই পাগল শব্দটা শুনতেই হয়, এটা যেন তাদের অলংকার।
হ্যাঁ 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 ঠিক,
আমাদের এই dukhu majhi তিনিও পাগল আখ্যা পেয়েছেন সমাজের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা বলি না।
অসাধারণ, আমরা শুনছি তার মুখ দিয়ে কথা। আচ্ছা, আমরা যখন দেখছি যে আপনি দেখছেন যে চারদিকে বাড়ি হচ্ছে, ঘর হচ্ছে, হ্যাঁ, গাছগুলা কাটিয়ে দিচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, খারাপ লাগবে না?
আপনার খারাপ লাগে?
একটা যদি কাটে তো দশটা লাগানো ভাই, তো তো ভালো হবে। তুই নষ্ট করলে একটা তো দশটা লাগা, কারণ না লাগালে হবে কে নাই, এটা সবাই জানো।
অসাধারণ কথা,
আর এমন দুঃখ নাই, সব ওই দুঃখ হবে। প্রত্যেকটা জনে এক একটা গাছ লাগাবে নিজের নিজের সীমাতে। এটা যেমন লাগাই হো ভাই, নাহলে হবে কি নাই? আর এই দুঃখই বলছে না, সেটাও ঠিক। হ্যাঁ, এটা ভালো করছে, সেটাও ঠিক আছে। আর ওই জিতু তাকে ডাকিয়ে দেখ, ঝুমুর গান তোকে।
একদম।
হ্যাঁ।
আমরা আমরা অসাধারণভাবে।